রাত 11টা বাজে, বুঝতে পারছো।
ये भगवान क्या जुल्म है।
আমরা এখন চলে এসেছি Kolkata Eco Park. So guys, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আর আজকে নিয়ে চলে এলাম এই চ্যানেলে নতুন একটা ব্লগ ভিডিও। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে কোনো একটা জায়গায় ঘুরতে যাব, তো গরমে বাড়িতে অতটা ভালো লাগছিল না, তার জন্য বাড়ি থেকে আজকে ব্যাগিনপত্র নিয়ে বার হয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। তো আজকে আমরা যাব শর্টকাটে, মানে অল্প পয়সা দিয়ে একটু ঘুরতে, মানে ফুর্তি এনজয় করতে। অনেকজনাই যাচ্ছে আমাদের সাথে, তো তোমাদের দেখাবো, তো চলো। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের দীঘার বাস, বাসে উঠে পড়েছি। তো এখনো সিট খুঁজে পাচ্ছি না, বাসে কন্ট্রাক্টর হারিয়ে গেছে। আমাদের বাস মানে ছেড়ে দিয়েছে, আমরা এখন ডাইরেক্ট যাবো রানাঘাট। তো চলো তোমাদের সিনেমার শটে দেখাচ্ছি, তো চলো। তো আমরা এখন চলে এসেছি একটা হোটেলে, এই হোটেলে খাওয়া দাওয়া করবো। এখন 1টা 20 বাজে, আমাদের বাসটা একটা হোটেলে দাঁড়িয়েছে, তো সেখানে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর এখান থেকে কলকাতা ইকো পার্কে যাবো। তো চলো খাওয়া দাওয়াটা করা যাক। হোটেল থেকে খাওয়া দাওয়ার পর ডাইরেক্ট চলে গেলাম কলকাতা ইকো পার্কে। তো চলো ভিডিওটি দেখে আসো। সো গাইস, তো আমরা এখন চলে এসেছি Kolkata Eco Park. এখন টিকিট কাটতে যাচ্ছি, তো চলুন টিকিটটা কাটা যাক। আমাদের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমরা ভিতরের দিকে ঢুকবো। তো দেখতে পাচ্ছ এটা গেট, মেন গেট। চলো ভিতরের দিকে যাওয়া যাক। ফাইনালি আমরা মানে ইকো পার্কের দিকে প্রবেশ করছি, তো দেখতে পাচ্ছ ভিতরের দিকে যাওয়া যাক। আমরা এখন প্রবেশ করতে চলেছি নিউ লোকেশনে। তো এই লোকেশনটার নাম হলো ধাঁধা। তো কেননা এই জায়গায় প্রবেশ করলে বের হওয়াটা অনেক কঠিন হয়ে যায়। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক, কঠিনকে সহজ করতে হবে আমাদের। দেখতে পাচ্ছ এখানে এসে কিছু ভাইদের সাথে দেখা হয়ে গেল, সব ফ্রি ফায়ার লাভার দেখতে পাচ্ছ। তো তোমরা কি ফ্রি ফায়ার খেলো? ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমরা বাইরে যাব, আর একটা লোকেশনে যাব। তো চলো যাওয়া যাক বাইরের দিকে। গ্যাং লোক, আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি বাইরে যাওয়ার জন্য। আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? সিনেমাটিক শটটা তো দেখে যাও।
আমরা একটা লোকেশনে চলে এসেছি, তো তোমাদের দেখাবো লোকেশনটা। তো বুঝতে পারছি না এই জায়গাটা মানে খাল না নদী না সাগর, কিছুই বোঝা যাচ্ছে না। তো চলো তোমাদের দেখানো যাক। দেখো জাস্ট লুকটা দেখো কত সুন্দর লাগছে।
2,000 years later.
তো ঘুরতে ঘুরতে তো এক জায়গায় বসে আছে দেখতে পাচ্ছ। তো এখন আবহাওয়াটা দেখো অনেকটা সন্ধে হয়ে গেছে, সন্ধে সন্ধে ভাব দেখতে পাচ্ছ সব।
15 minutes later.
তো গাইস, তো ফাইনালি আমরা মানে ইকো পার্ক থেকে এক্সিট নিচ্ছি। তো অনেকটা ঘুরে ক্লান্ত হয়ে গেছে, তার জন্য এক্সিট নিচ্ছি আমরা, মানে বাইরে যাচ্ছি। তো চলো বাইরের দিকে যাওয়া যাক, ইকো পার্কে খাওয়া দাওয়া করবো, তারপর আবার রওনা দেবো। ফাইনালি আমাদের এক্সিট নেওয়া হয়ে গেছে, তো আমরা এবার বাসের দিকে যাবো। তো চলো, তো বাইরে দেখতে পাচ্ছ ছোটোখাটো একটা মেলা বসেছে, চারিধারটা দেখিয়ে দিই।
তারপর ইকো পার্কের সামনে কিছু খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করার পর বাসে উঠলাম, বন্ধুরা ডান্স করছিল, তো তোমরা দেখো ভিডিওটি।
সো গাইস, তো এখন সময় হচ্ছে 11টা বাজে। তো এখন আমরা মানে একটা হোটেলে এসে পৌঁছেছি, রাত 11টা বাজে, বুঝতে পারছো। তো আমরা একটা হোটেলে এসে দাঁড়িয়েছি। তো দেখো হোটেলটা, মানে এই যে হোটেলটা। তো এখানে আমরা মানে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে ডাইরেক্ট বাস ছাড়বে একদম দীঘা পর্যন্ত। সো গাইস, তো এখানে চলে এসেছে এখন গরম গরম ভাত, তো এই ভাতটাকে খাবো। তো চলো এই ভাতটাকে খাওয়া যাক।
2,000 years later.
So guys, তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। দীঘার পার্ট 2 শীঘ্রই আসছে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পার্ট 2 অবশ্যই দেখবেন।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।